কলিজারও দেশি সারের কলিজা।
তাহলে একখান পাইছো, পুরো কড়া খাওয়ান দিতেছে।
ওই মজা কাকা, খাওয়াটা অসাধারণ হয়েছে।
দর্শক, কয়দিন আগে এই ক্ষুদ্র মরিচ গাছটা লাগাইছি, বাজার থেকে চারাই নিয়ে লাগাইছি অবশ্য। দেখেন এই ক্ষুদ্র মরিচগুলো খুব ঝাল বেশি, আর এই গাছটা কয়দিনই মরিচ ছেঁড়া যাইব অনেক।
আমি অনেক খুদ্ে মরিচ করবেন আর ক্যামেরাম্যান এই যে কলেজে নিয়ে থইছেন।
হয় এই যে কয়েকটা মরিচ হয়েছে, কলিজা আছে, কলিজা কী করবো ক্যামেরা মানে কলিজা আছে, হ্যাঁ কইবেন আগে।
আমি কলেজে বুনো করবেন আর আমি খিচুড়ি রান্না করি।
এই
সকাল আন পর্যন্ত কিছুই খাইনি।
কিছু খাও নাই?
না।
তা হ্যাঁ এই পোলার চোলা আছে।
হ্যাঁ,
কলিজারও দেশি সারের কলিজা, হাড় জবরদস্ত কবে মনে হয় সকালে দেশে।
চাউলের ডাইলে এই লইছে ওই বেঁচে।
কই দেয় ওই ভাই, লোক তো আমরা বেশি না, মেহমান তো মাত্র দুইজন।
তাহলে একখান পাইছো, পাস করছো এত বেটা, খালি পুরো কড়া খাওয়ান দিতেছে।
ভাগ্য লাগে
দেও বেটা,
এইরকম ভাগ্য নিয়ে জন্ম নেওয়া লাগে, আপনাদের এরকম ভাগ্য নিয়ে জন্ম নেন নাই।
এইটাই এইটাই সবার ভাগ্যে এটা থাকে না, বুঝছো?
আমার কষ্ট করা লাগে না, পুত্র এই কুটিয়ে যেতে আছে, তা আমি একটু ধোয়ার ব্যবস্থা করি। দর্শক, কলিজা একটু হালকা ধুয়ে নিয়েছি, এখন সেদ্ধ করে নিই। হলুদের গুঁড়ি কলিজাটা দিয়ে দাও।
বিসমিল্লাহ।
এই যে ময়লাগুলো বাইছে হচ্ছে, আর ময়লাগুলো ফালাই দিই। ওই ঝাঁপিটা ধরো, সেই গেলাই সেদ্ধ হয়ে গেছে। এবার রান্না শুরু করিয়ে দিই। তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, কয়টা কাঁচামরিচ, মশলা কষানোর জন্য একটু পানি, হলুদ মরিচের গুঁড়া, লবণ।
ওই আগের আমলের নাকি এখন নতুন করে কিনছেন?
না, এই নগদে কিয়েছি।
আগেকার মানুষজন তো এইসব পদ্ধতি রান্না করে, তাই না?
হ্যাঁ,
আপনারা তালই পুত্র খুব ভালোই, তালই রান্না পারে, পুত্রাও রান্না পারে।
এই বড়ই নেন, মেহমান লই বড়ই খান, খালি খালি মহি রান দেন,
ও না, আবার এইদিকে সহযোগিতা করতেছে না নাই,
সবাই দিয়ে খান।
সবাই দিমু।
হ্যাঁ
বড়ইগুলো তো একদম তাজা।
ধরো নাও,
আপনার গাছের নাকি?
সাব্বির খায় না তো?
সাব্বির খাও,
না এটা আমি ছোট দানি।
না, শহর থেকে যারা আসছে এরা বড়ই খায় না।
নাও। কলিজাটা কষানো হয়েছে, এখন সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। কলিজা বুনা হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। বৌমা, খিচুড়ি রান্না হয়েছে?
জি হ্যাঁ, হয়ে গেছে।
দিদি কলিজা বুনা হয়ে গেছে।
খিচুড়ি আনমু।
হ্যাঁ লই যাও।
কাকা আপনারা তো দুজনে রান্না বান্না করেন, তাহলে আমি একটু দিয়ে দিই আপনাদের।
দাও।
একদম জোর জোরে খিচুড়ি।
পুত্রে পাশ করছে এই উদ্দেশ্যে করলাম। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওই মজা কাকা, খাওয়াটা অসাধারণ হয়েছে, অনেক অনেক।
খুব মজা হয়েছে।
মজা তো হওয়ারই কথা, লাড়াচাড়া কিন্তু আমিই করছি।
আমিও কিন্তু করছি।
ক্যামেরাম্যান যে আজকে কলিজাটা আছে, দেশি হারের কলিজা না, ফাটাফাটি কলিজা, এক খাইতেই মজা।
এমনি দেশি আর আবার রান্না করছেন আপনি, মজা তো লাগবেই।
হার মানে বুঝছেন? হার মানে হয়েছে গিয়ে আমরা দেশে এই ষাঁড় গরুকে হাড় বলে, তো আপনারা সবাই ষাঁড় নামে চেনেন, যেটা আমাদের দেশে হাড় নামে চেনে সবাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও।